আজকে পরিবেশটা অনেক সুন্দর, পাহাড়ের মাঝে কুয়াশায় ঘেরা, ঠিক আছে, অনেক সুন্দর পরিবেশটা। এটা হচ্ছে কর্ণফুলী নদী, কাপ্তাই উপজেলায়। পানিগুলো অবশ্য ঘোল ঘোলা আর কি, যে পরিষ্কার হয় না, বৃষ্টি, পাহাড়ের বৃষ্টির পানির কারণে। এই যে এটা হচ্ছে কর্ণফুলী ডিগ্রি কলেজ, এখন হচ্ছে সরকারি কলেজ এটা। হ্যাঁ, আগে বেসরকারি ছিল, আওয়ামী লীগের আমলে এটা সরকারি হয়েছিল, ঠিক আছে। তবে এই সরকারি কলেজের অনেক জায়গা জমিন মানুষের আন্ডারে দখল করা, ওগুলো এখনো উদ্ধার করতে পারে নাই কর্ণফুলী কলেজের অধ্যাপক। আর এই যে বলক বসানো হয়েছিল, এগুলা আওয়ামী লীগের আমলে বলক বসানো হয়েছিল। তখন নদীর পাড়টা আরো, নদীটা আরো অনেক, মানে জায়গাটা আরো অনেক বড় ছিল, এদিকে ভেঙে ভেঙে চলে গেছে, তারপরে বলক বসানো হয়েছে। তা না হলে অনেক মাটি চলে যেত। ওখানে একটা লাভ ল্যান্ড তৈরি করা হয়েছে, এই যে লাভ ল্যান্ড, এটা হচ্ছে লাভ ল্যান্ড, মানুষ এসে বসার জন্য, দাঁড়ানোর জন্য, ছবি তোলার জন্য। আর এদিকে একটা শহীদ মিনার আছে, কর্ণফুলী ডিগ্রি কলেজের শহীদ মিনার এটা। আমি শহীদ মিনারের দিকে যাচ্ছি। আসলে আমি ইউটিউবে কখনো লাইভে আসি না, ইউটিউব না শুধু ফেসবুকে আমি তেমন একটা লাইভে আসি না। এগুলা এই বাগানটা করেছিল প্রিন্সিপাল রফিকুল্লাহ স্যার, তখন উনি এই কর্ণফুলী ডিগ্রি কলেজের প্রিন্সিপাল ছিল। বর্তমানে উনি অবসর নিয়েছে, উনি চাকরি রিটার্ন নিয়েছে, এবং কি উনি অসুস্থ হয়ে গেছে, বয়স হয়েছে অনেক। এখন বর্তমানে আছে বেলাল চৌধুরী, উনিও মনে হয় অবসর নেওয়ার সময় হয়েছে, উনিও অসুস্থ। শহীদ মিনারটা আমি লাইভে বেশিক্ষণ থাকবো না, তারপর হচ্ছে স্টেডিয়াম মাঠে যাব। ওখানে ছেলেপেলেগুলা খেলতেছে, প্র্যাকটিস করতেছে। এখানে একটা জাতীয় দলের খেলোয়াড় আছে চমনি রাখাইন। ও চমনি রাখাইন এলাকার ছেলেপেলেকে নিঃস্বার্থে খেলা শিখাচ্ছে টাকা ছাড়া। মানে একটা নিজের লাগে ছেলেপেলেকে খেলা শেখানোর জন্য। উনি আগে জাতীয় দলে খেলাধুলা করতো। এখন এই যে আমাদের আগে ছিল উনি কক্সবাজার, কক্সবাজার থেকে কক্সবাজার থেকে এসে এখানে বিয়ে করেছে। বিয়ে করার পরে উনি এখানেই থাকে এখন। এখন এলাকার ছেলেপেলেগুলোকে নিঃস্বার্থে টাকা ছাড়া খেলা শিখাচ্ছে, মানে যেন এলাকার একটা নাম হয় সাথে। মানে আসলে কি বলবো, খুব ভালো একটা উদ্যোগ নিছে উনি নিজের খরচে, মানে বল হতে তারপরে বুট হইতে যাই লাগে ফুটবল খেলা ইত্যাদি সবই ওনার নিজের পকেটের টাকা দিয়ে কিনা। এই যে প্র্যাকটিস করতেছে ছেলেপেলেগুলো। আরেকদিন দেখাবো ওনাকে, এখন হয়তো উনি এখনো আসে নাই, কিন্তু ছেলেপেলেগুলা চলে আসছে প্র্যাকটিস করার জন্য। ঠিক আছে। আর এটা হচ্ছে লাভল্যান্ড। আসলে পরিবেশটা অনেক সুন্দর, নীরব জায়গাটা। আমি সবসময় এখানে আসি, বসে থাকি, একা থাকতে আমার ভালো লাগে। ঠিক আছে, কোনো চিল্লা চিল্লি আওয়াজ বা হই চই ভেজাল কিচ্ছু নেই এই এলাকায়, সেজন্য আমি এখানে এসে সবসময় বসে থাকি, আমার ভালো লাগে। হ্যাঁ ভাইয়া বলেন। এটা হচ্ছে কর্ণফুলী ডিগ্রি কলেজের পাশেই এই লাভল্যান্ডটা করা হয়েছে। দৃশ্যটা আসলে অনেক সুন্দর। ঠিক আছে। আমি ভাইয়া সাধারণত লাইভে আসি না, ঠিক আছে। আমি সবসময় এখানে আসি, বসে থাকি নদীর পাড়ে, মানে নদীর যে একটা ঠান্ডা বাতাস আছে, ওই বাতাসটা খাওয়ার জন্য সবসময় আসি, বসে থাকি। যখন শরীরটা একটু ঠান্ডা হয়ে যায় তখন আবার চলে যাই। প্রতিদিন ঘন্টা দেড় ঘন্টা বসে থাকবো, আমার ভালো লাগে এই নদীর পাড়ে বসে থাকতে। তারপরে আবার মাইন্ড ফ্রেশ হয়ে গেলে চলে যাই। আমার বাসা বেশি দূর না, এখান থেকে আধা কিলোমিটার দূর। ঠিক আছে। এটা হচ্ছে স্টেডিয়াম মাঠ, ঠিক আছে। এই মাঠটা আরো বড় ছিল, ভাঙার পর ভেঙে চলে গেছে যে, তারপরে বলক বসাইছে। কিন্তু এই উদ্যোগটা আরো আগে নেওয়া উচিত ছিল, মাঠটা যখন বড় ছিল। যখন চলে গেছে তারপরে যা না পারতে বলকগুলো বসাইছে। এখন বলক বসানোর কারণে মোটামুটি মাঠটা টিকে গেছে, তাও বলকগুলো বসাইছে যে হয় নাই। হ্যাঁ, বলকগুলো মাটি থেকে অনেক নিচুতে বসাইছে, এমনকি মাঠের যে মাটিগুলা ওই মাটিগুলা ধোয়ায় ধোয়ায় চলে যাচ্ছে। আমি বেশিরভাগ সময় কাটাই টিকটকের মাঝে। আমার টিকটক আইডির নাম হচ্ছে যে mdripon. mdripon দিয়ে তারপরে সাতান্ন তেইশ পাঁচ দিয়ে চার্জ দিলে mdripon চলে আসবে। যদি আপনাদের কেউ কারো টিকটক আইডি থাকে তাহলে mdripon সাতান্ন তেইশ পাঁচ দিলে আমার আইডি এসে যাবে, ঠিক আছে। আমার আইডিতে মোটামুটি ফলোয়ার আছে চোদ্দো হাজার, লাইক হচ্ছে সাড়ে চার লাখ, ঠিক আছে। আর টিকটকের মাঝে আমি প্রায় সময় এই, এই এলাকার ভিডিওগুলো দিয়ে থাকি, ঠিক আছে। সুন্দর সুন্দর দৃশ্য আছে, ওগুলো দেখতে পারবেন আমার টিকটকের মাঝে। আজকে কেন জানি মনে হয়েছে মানে পরিবেশটা খুব ঠান্ডা, ভালো লাগতেছে, লোকজন নাই। এখানে অনেকেই আসে ঘোরার জন্য, এসে প্রায় এক ঘন্টা খানেক থাকে, তারপরে চলে যায়, তারপর আবার নীরব হয়ে যায়। ভালো লাগে, মানে খুব ভালো লাগে নীরবতা, নীরব একবারে। এই যে বোট আসতেছে, এগুলা কাপ্তাই থেকে আসতেছে বোটগুলা। এই যে এটা হচ্ছে উম বালুর বোট, বালু নিয়ে আসতেছে, মনে হয় কোথায় নিয়ে যাবে, ডেজার্ট, ডেজার্ট এটা, ঠিক আছে। তাহলে বৃষ্টির পরে যে পাহাড়ে যে পাথর থাকে, ঠিক আছে, ওই পাথরগুলা যখন রোদের সময় গরম হয়ে যায়, বৃষ্টির পানি পড়লে পাথরগুলো আবার এই যে ধোঁয়া বাইর হচ্ছে পাথর থেকে, কিন্তু এটা কিন্তু মেঘের মেঘ না, কিন্তু এটা এটাগুলো হচ্ছে আপনার যে পাহাড়ে যে পাথর আছে, পাথরগুলো গরম হয়ে গেছে, পানি পড়ছে, বৃষ্টি পড়ছে, এই জন্য আপনার এই যে ধোঁয়াগুলো বের হচ্ছে। এসে অনেকে মনে করবে যে মেঘ মনে হয় নিচে নেমে আসছে, না মেঘ নামে না, এটা এটা হচ্ছে আমাদের এই যে পাহাড়ে যে পাথর আছে, ওই পাথরগুলো গরম হয়ে যাওয়ার কারণে যখন বৃষ্টি আসছে ওই পাথরগুলো বিচ্ছে, তখন এই যে ধোঁয়াগুলো বের হচ্ছে, ঠিক আছে। এরকম অনেক আছে। তো আমি বেশিক্ষণ লাইভে থাকবো না ভাইয়া, ঠিক আছে। আমি তেমন একটা লাইভে আসি না, তবে সামনের দিকে আরো আসার চেষ্টা করব। সুন্দর সুন্দর দৃশ্য যেখানে দেখব আমি সেখান থেকে লাইভ শুরু করব। সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আমি সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।